আপনার নাম?
নাবিলা,
নাবিল। আপনার বয়স?
সতেরো, সুজন,
পিতার নাম? মায়ের নাম?
জুলেখা,
জোলেখা। ঠিকানা?
চম্পকনগর সাতটারা, কুমিল্লা,
হুম থানা?
কোতোয়ালি, কুমিল্লা।
জেলা? আচ্ছা, আপনার পড়ালেখা?
পঁচিশ এসএসসি পরীক্ষার্থী।
পঁচিশ হাজার পরীক্ষার্থী। আপনার কি বিয়ে হয়েছে?
না না,
বিয়ে হয় না। আপনার কি কি সমস্যা হচ্ছে বিস্তারিত একটু আমাদেরকে বলেন।
এটা হচ্ছে আজকে দেড় মাস যাবত আমার মুখ দিয়ে রক্ত আসতেছে আর কি। প্রথমে আমরা আজকে নতুন বাসা উঠছে, আজকে চার মাস পাঁচ মাস পড়ছে এই মাসে।
জি,
তো আসার পর পর থেকে ফ্লোরে মেঝেতে রক্তের ফোঁটা, প্রথমে শুকনা রক্ত ছিল, পরে আস্তে আস্তে লিকুইড লিকুইডের দিকে গেছে, আর অনেক আস্তে আস্তে বাড়তেছে। পরে লাস্ট মানে গত দেড় মাস ধরে এই বাড়ি বন্ধ করছিল, মানে দেড় মাস আগে বন্ধ করার পরে আবার আমার মুখ দিয়ে রক্ত আসতেছে একদম লিকুইড কুলির মতো। তো তারপরে আবার মানে যত ইয়া ঘরের মধ্যেও ইয়া বাড়তাছে, সমস্যা বাড়তাছে, মানে উল্টাপাল্টা ইয়া হইতাছে। তারপর আবার
তারপরে চার দিন যাবত বলেন।
চার দিন যাবত আমার মানে একটা নির্দিষ্ট টাইমে রাত্রে আটটা বাজে আমার মানে প্রথমে কি হয়, একটু শরীরটা অস্থিরতা করে, মাথা মাথাটা ঝিম ধরে ধইরা বুকটা ভারী হইয়া শরীরটা ভারী হয়ে এই শুরু হয় আমার, মানে মারে যে এমন ভাবে আঘাত করে পিঠের মধ্যে,
যখন মারে তখন কি আপনি বুঝতে পারেন যে আপনাকে মারতেছে?
এটা বুঝতে পারি যে আমার আঘাত করা হইতাছে, কিন্তু মানে অদৃশ্য একটা শক্তি দ্বারা আঘাত করা হইতেছে এরকম ফিল করতে পারি।
মানে সেটা আপনি যখন মারতেছে আপনাকে, যখন আপনাকে মারতেছে তখন কি আপনার চেঞ্জ কি থাকে নাকি থাকে না?
হুম হুম থাকে, আমি বুঝতে পারি।
থাকে। আচ্ছা, মানে কি শরীরের কোন স্থানে মারে?
আমার একটা নির্দিষ্ট স্থান, এটা আমার পিঠে, পিঠের ডান সাইডে।
আচ্ছা, পরে
তারপরে আস্তে আস্তে মানে আঘাতটা বাড়তে থাকে। কাল গতকালকে মাথার মধ্যে আমার আঘাত করছে, মাথার দুই পাশে। আর আমার এক মানে আস্তে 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 বাড়তে বাড়তে আমার গলার মধ্যে চাপ দিয়ে ধরে, এমন, হ্যাঁ এমন চাপ দিয়ে ধরে যে আমার অক্সিজেনের কাজ লেগে যায়, অক্সিজেনও মানে দেওয়া লাগছে আর কি।
চেপে ধরে। জি, তারপরে
তারপরে রাত্রেবেলা শুইলে অনেক উল্টাপাল্টা স্বপ্নে দেখি, মানে স্বপ্নে কথা বলে একটা পুরুষ কণ্ঠ আসে, আইসা একটা নারী মহিলা, মহিলার চেহারা আমার কাছে স্পষ্ট, আর ওই পুরুষ কণ্ঠ না মহিলার সাথে বলে যে আমার মাইরা ফেলার অনেক আগে মাইরা ফেলতো, আমার প্রতি আকৃষ্ট না হইলে, এটা বইলা মানে এক পর্যায়ে আমার মারতে আসে স্বপ্নের মধ্যেই, গলার মধ্যে চাপা ধরতে আসে।
চেপে ধরে।
হ্যাঁ হ্যাঁ মানে
ওকে, এগুলো ছাড়া কি আর কি কোনো সমস্যা হয়?
আর সমস্যা বলতে মানে হঠাৎ করে ছায়া দেখি, ছায়া মনে হয় যে দেয়ালের সাথে মিলায়া যায়।
হ্যাঁ,
একদিন আমি মানে যখন আমার এরকম আঘাত করা হইতেছে আমি দেখতে পাইছি মানে একজন রে চলে যেতেছে,
এগুলোর জন্য কি কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ হ্যাঁ দেখাইছিলাম।
আপনার সমস্যাটা তো সাংঘাতিক সমস্যা।
তারপরে আরেকটা মূল যেটা মানে আমারে অনেক বেশি নার্ভাস করে দিছে, ওইটা হইছে আমি ভাত খেতে বসছি, ভালো মানে ভালো একদম ভাত, হ্যাঁ হ্যাঁ খাইতেছি, টুরা টুরা সব নাচ ফালাক কইরা ফু দিয়া বসছি খাইতে।
খাচ্ছেন না,
প্রথম নলা নেমু মানে ভাতটা টাইনা মাঝখান দিয়ে টাইনা আনতে রক্ত বের হইছে, লিকুইড একদম মনে হইতেছে কেউ ঢাইলা দিছে। হ্যাঁ ভাতের থেকে রক্ত বের হইছে।
বাতের থেকে রক্ত বের হয়েছে।
পরে মানে ঘরে মাংস দেখলে আমার খারাপ লাগে শরীর, মুরগির মাংস গরুর মাংস এর গন্ধ মানে আমি দেখছি না যে আনছে, এই আনলো আমি দেখছিও না, কিন্তু আমার মুখ দিয়ে অটোমেটিকলি রক্ত আসবো আর মনে হয় যে আমার মানে কেউ মাইরা ফেলতেছে এরকম, আমার শরীর খারাপ লাগবে রীতিমতো, মনে হচ্ছে প্রেশার বেড়ে গেছে এরকম। আমি সহ্য করতে পারি না মুরগির গন্ধ, কিন্তু যখন আমার মানে খাইতে পারি, আমার শরীরটা ভালো লাগলে আমি খাইতে পারি।
নাবিলা আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। আপনার চোখের সামনে কি দেখা যাচ্ছে?
আমি যেরকম শুয়ে এরকম, হুম,
এরম। খাটের কি উপরে নাকি নিচে?
খাট, খাটের উপরে
খাটের উপরে, কোন কোনায় নাকি মধ্যখানে?
মধ্যখানে,
ওইখানে কি দেখা যাচ্ছে কিংবা মনে হচ্ছে কিংবা বোঝা যাচ্ছে?
ওইখানে কিছু দেখা যেতেছে না।
মনে হচ্ছে যে কোনো কিছু আছে, মনে হচ্ছে কোনো কিছু আছে।
হ্যাঁ
আমার এখন এটা কি বোঝা যাচ্ছে? সাদা ছায়া নাকি কালো ছায়া নাকি কুকুর নাকি বিড়াল নাকি পরিচিত অপরিচিত মানুষ?
সাদা
সাদা ছায়া,
ছায়া না, মানে একটা সাদা কাপড়ের মতো।
সাদা কাপড়ের মতো। দাঁড়িয়ে আছে নাকি বসে আছে?
হ্যাঁ দাঁড়াই আছে।
দাঁড়িয়ে আছে। এটা কি পুরুষ নাকি মহিলা?
এটা কোনো চেহারা বুঝাইতেছে না, এটা সাদা কাপড়ের মতো।
ওকে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে একশো পার্সেন্ট আল্লাহর উপরে বিশ্বাস রেখে তার দিকে ফুঁ দেন। এই বিশ্বাস রাখবেন, আমি ফুঁ দেওয়ার সাথে সাথে তার চেহারা দেখবো, অবশ্যই দেখবেন। ফুঁ দেন, তার চেহারাটা দেখা যাচ্ছে?
চোখ কি দেখতে পাইতেছি,
ওকে, চোখগুলো কিরকম?
চোখগুলা খুব সাজানো, মানে মহিলার চোখ, কাজল দেওয়া
মানে ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। তার চেহারাটা এখন দেখবেন। দেখেন তো চেহারাটা দেখা যায়?
চোখগুলাই দেখা যেতেছে।
আবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফু দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
চেহারাটা ক্লিয়ার হয়েছে?
জি জি
দেখতে কি স্বাভাবিক নাকি ভয়ঙ্কর?
স্বাভাবিক মানুষ।
এটার উপর একটা খাঁচা পড়বে।
দেখেন তো এখন একটা খাঁচা পড়ছে,
খাঁচা বলতে একটা পর্দার মতো।
মানে খাঁচা বলতে লোহার খাঁচার মতো আকৃতি নিয়ে সম্পূর্ণ খাঁচা, ও পাখির খাঁচাগুলো যেরকম এরকম এরকম পড়ছে।
জি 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 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। মহিলাটাকে আপনার দিকে তাকিয়ে আছে নাকি অন্যদিকে তাকিয়ে আছে?
কখনো এমন মনে হচ্ছে তাকাই রয়েছে, আবার কখনো নিচের দিকে তাকাই রয়েছে।
এই তুমি রোগীর দিকে তাকাও, মাথার উপরের দিকে তোলাও। কিন্তু মাথার উপরের দিকে তুলছে,
চোখ চোখ তাকাইছে, তাকাই রয়েছে আমার দিকে।
আপনার দিকে তাকিয়ে আছে। আপনি তাকে প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কি পাঠানো হয়েছে নাকি নিচ থেকে আসছো?
কি বলে?
উত্তরটা এমন আসতেছে যে নিচ থেকে, মানে
নিচ থেকে। ওকে, আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে? আরো কেউ আছে।
তার সাথে আর বাকি যারা আছে আমি সবগুলোকে নিয়ে আসতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আপনার সাথে কোন আল্লাহ। দেখেন তো তার সাথে আরো কয়টা আসছে তার পাশে। ওগুলো সাদা ছায়ার আকৃতিতে কিংবা কালো ছায়ার আকৃতিতে আসবে।
একটা
একটা, তার উপরে একটা খাঁচা পড়বে। দেখেন তো তার উপরে একটা খাঁচা পড়ছে।
খাঁচা বলতে আকৃতি আর কি।
আচ্ছা, এই তুমি মূল আকৃতিতে ফিরে আসো, তুমি তোমার মূল আকৃতিতে ফিরে আসো, না হয় তোমাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করব। দেখেন তার আকৃতি চেঞ্জ হবে, সে কালো ছায়া কিংবা সাদা ছায়ার আকৃতি থেকে পুরুষ কিংবা মহিলা হবে। কি হয়েছে, সে পুরুষ নাকি মহিলা?
মহিলা।
মহিলা। ওকে, প্রথম যে মহিলা তাকে প্রশ্ন করেন যে তোমরা আমার ক্ষতি করো কেন? প্রশ্ন করেন
অনেকজন আস, মানে আমার চোখের সামনে আসছে।
অনেকজন, সবগুলোকে ওই স্থানে দেখবেন যেখানে বন্দী আছে ওইগুলোকে সবগুলোকে ওইখানে দেখতে পাচ্ছেন, সবগুলোর উপরে একটা খাঁচা পড়বে।
জি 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 জি।
দেখেন তো সবগুলোর উপরে একটা খাঁচা পড়ছে।
হ্যাঁ।
হ্যাঁ, এখানে কতজন একটু গণন তো, গণা যাচ্ছে?
না না না, গণা যাইতেছে না।
ওকে, যে মহিলাটা প্রথমে বন্দী হয়েছে আপনি তার দিয়ে খেয়াল করেন,
হ্যাঁ হ্যাঁ।
আপনি তাকে প্রশ্ন করেন যে তোমরা আমার ক্ষতি করো কেন?
তোমরা আমার ক্ষতি করো কেন?
কি বলে?
কোনো উত্তরে আসতেছে না।
এই তুমি উত্তর দাও, না হয় তোমাকে আমি জবাই করার ব্যবস্থা করবো এখন। কি বলে?
কি বলে?
ক্ষতি করি।
ক্ষতি করি।
হুম, এমন
কেন করো? প্রশ্ন করেন যে কেন করো, প্রশ্ন করেন।
কেন করো?
কি বলে সে?
ইচ্ছা।
ইচ্ছা। আপনি তাকে প্রশ্ন করেন যে তোমরা আমার কত সময় ধরে ক্ষতি করতেছ?
তোমরা আমার কত সময় ধরে ক্ষতি করতেছো?
কি বলে?
কখনো তিন মাস শোনা যেতেছে, কখনো তিন বছর, এরকম।
এই স্পষ্ট করে বলো, না হয় তোমাদেরকে আমি কিন্তু কঠিন থেকে কঠিন শাস্তি দিব। স্পষ্ট করে বলবা, যতদিন থেকে ক্ষতি করতেছো ঠিক তত অতদিনে বলবা। তোমরা এই রোগীর কত সময় ধরে ক্ষতি করতেছো?
তিন মাস
তিন মাস থেকে ক্ষতি করতেছো। তোমাদেরকে কেউ পাঠাইছে নাকি তোমরা নিচ থেকে আসছো? কি বলে?
পাঠাইছে।
পাঠাইছে। আচ্ছা, রোগীর যে খাবার খাওয়ার সময় মুখ দিয়ে রক্ত বের হইতো, পাশাপাশি ফুল বাসার মধ্যে রক্ত ছড়িয়ে ছিটিয়ে থাকতো, এগুলো কে করতো? সে কি বলে?
বলতেছে কে করতো?
এগুলো কে করতো? তোমাদের মধ্যে কে করতো নাকি তোমরা সবাই মিলে করতা?
সবাই মিলে করতো।
সবাই মিলে করতা। কেন করতা?
ইচ্ছা।
ইচ্ছা। আপনি তাকে প্রশ্ন করেন যে, আপনি তাদেরকে প্রশ্ন করেন যে তোমরা কোন ধর্মের অনুসারী?
তোমরা কোন ধর্মের অনুসারী? বৌদ্ধ।
বৌদ্ধ ধর্মের অনুসারী। তোমাদেরকে কোন উদ্দেশ্য নিয়ে পাঠাইছে প্রশ্ন করেন।
তোমাদেরকে কোন উদ্দেশ্য নিয়ে পাঠানো হয়েছে? ক্ষতি করার উদ্দেশ্যে।
কি ক্ষতি করার উদ্দেশ্য? শুধুমাত্র এই রোগীর নাকি ফুল ফ্যামিলির?
রোগীর।
শুধুমাত্র রোগীর। রোগীর সাথে তার কিসের শত্রুতা, কি সমস্যা? কি বলে? কি বলে?
তাদের মধ্যে এমন একজন আছে যে মানে আমাকে মানে আমার প্রতি আকৃষ্ট, এরকম।
মানে জিনগুলোর মধ্যে।
জি জি।
তাকে সামনে আসতে বলো, সে সামনে আসো, তুমি সামনে আসো। যে পুরুষ আকৃষ্ট এই রোগীর প্রতি সে সামনে আসো। আসছে কোন পুরুষ?
না না না,
আপনি তাকে, আপনি মহিলাটাকে প্রশ্ন করেন যে সে কি এখানে বন্দী হয়েছে নাকি হয় নাই?
সে এখনো বন্দী হয়েছে নাকি হয় নাই?
কি বলে?
উত্তর আসতেছে না।
হ্যাঁ, তুমি উত্তর দাও, সে কি এখানে বন্দি আছে নাকি নাই? সত্যি বন্দি আছে।
বন্দি আছে,
এই তুমি সামনে আসো। পুরুষ এ রোগীর সাথে আসছে।
আসছে।
পুরুষটাকে দেখতে পাচ্ছেন?
পুরুষের চুল আর চোখ দেখা যেতেছে।
চেহারা দেখা যাচ্ছে না।
না না না
তোমার চেহারাটা একটু দেখাও, তুমি তো আকৃষ্ট, রোগীর রোগীর প্রতি আকৃষ্ট, তোমার চেহারা দেখতে পাবো না, নইলে কেমনে বিয়ে দিব? দেখাচ্ছি নি চেহারাটা, চেহারাটা দেখাও, না হয় আগুন জ্বালিয়ে দেবে এখন মুখের মধ্যে।
না না না,
হ্যাঁ, দ্রুত চেহারা দেখাও। এখানে একটা চেহারা দেখা যাচ্ছে,
দেখা যেতেছে ভয়ঙ্কর।
ভয়ঙ্কর। আপনি ভয় পাবেন না। সে কি ওইখানে দাঁড়িয়ে আছে এখনো?
তার চেহারাটা কয়েক মুহূর্তের জন্য দেখা গেছে, এখন আর দেখা যেতেছে না। শুধু ওই মহিলারাই দেখা যেতেছে, প্রথম যে মহিলারা দেখছে।
ওকে, এ পুরুষ, তুমি কি চেহারা দেখাবে নাকি তোমাকে আমি শাস্তি দেওয়ার ব্যবস্থা করব? কি বলে?
কোনো উত্তর আসতেছে না।
পুরুষটাকে এখন সামনে আসবে, দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা পুরুষ সামনে আসছে,
পুরুষের চোখ আর চুল আসছে,
দেখেন তার গলার সামনে একটা ছুরি গেছে, একদম ফোঁসায় দিব, একটু ব্যতিক্রম করবো, ফোঁসায় দিব একদম।
আসছে।
রোগীর সামনে ক্লিয়ার হও, সোজা হও, রোগীর চোখের সামনে একদম চেহারা স্পষ্ট দেখাও। চেহারা দেখা যাচ্ছে?
না না,
হ্যাঁ, তুমি চেহারা দেখাবে নাকি তোমাকে জবাই করে দিতাম? এখন চেহারাটা দেখা যাচ্ছে? আপনি এরকম করতেছেন কেন?
আমার ওই ওর চোখটি ভয়ঙ্কর অনেক।
ভয় লাগতেছে আপনার? আল্লাহ, তার চেহারা চোদ্দ গোষ্ঠী সহ সে দেখাবে এখন। দেখেন তো চেহারা দেখাচ্ছে, কথা বলেন।
না না না, দেখা যাইতেছে না।
দেখেন তার গলার সামনে একটা ছুরি গেছে।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখেন তার লাশটা নিচে পড়ছে, খাঁচার নিচে পড়ে গেছে, পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
মহিলাটা মহিলাটার কাছে খেয়াল, মহিলাটার কাছে আপনার খেয়াল দেন তো, মহিলাটার কাছে নিয়ে যান, ভয় পাবেন না আপনি, সে শেষ। মহিলাটার কাছে গেছে, কি হয়েছে?
মহিলার চোখটি দেখা যাইতেছে শুধু।
এই মহিলা, তোমাকে বলতেছি আমি, দেখছেন একটা ফেলতে বেশিক্ষণ লাগে না, তোমাকে তোমাদেরকেও ফেলতে বেশিক্ষণ লাগবে না। অতএব আমার সাথে ডাইরেক্ট ক্লিয়ার উত্তর দাও, কোন উদ্দেশ্য নিয়ে তোমাদেরকে পাঠাইছে?
কি বলে?
ক্ষতি করার।
ক্ষতি করার উদ্দেশ্যে। তোমরা টোটাল কতজন রোগীর ক্ষতি করতা?
সাতজন।
সাতজন। তোমরা কি সবাই কি একসাথে এখন সাতজনে কি এখানে আছো?
না।
কয়জন আছো?
কয়জন আছে এখানে?
কি বলে?
ছয়জন।
ছয়জন। ওকে, ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা হুজুরদেরকে দেখবেন, সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। ওকে, ঠিক আছে।
জি।
হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে এসে হাজির হন। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে এসে হাজির হন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। দেখেন তো খাঁচাগুলো চতুর্পাশে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, কিন্তু আর গুলোকে দেখবেন না আপনি, ওনার মাথায় পাগড়ি আছে, দেখতে পাচ্ছেন?
সামনের জন্য দেখা যেতেছে। জি জি,
উনি দেখতে অনেক সুন্দর।
ওইটা বুঝতে পারতেছি।
হুজুর দ্রুত রোগীর চোখের সামনে ক্লিয়ার হন। এখন ক্লিয়ার হয়েছে?
জি জি।
আচ্ছা, হুজুরকে হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, এরকম কোন উত্তর দিয়েছে?
জি
হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর, আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। না, হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে এখানে টোটাল কয়জন জিন বন্দী আছে?
জি হুজুর, আমার সাথে এখানে টোটাল কয়জন জিন বন্দি আছে? ছয়জন আছে, একজন নাই।
একজন নাই। হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে টোটাল কতজন জিন আছে?
হুজুর, আমার সাথে টোটাল কতজন জিন আছে? সাতজন।
সাতজন। যে একজন নাই তাকে ধরে নিয়ে আসেন। হ্যাঁ, নাম ধরে রাখ দিবেন। হুজুর সাতটাকে টোটাল একটা তো জবাই করে ফেলছি, তাহলে আর ছয়টা, ছয়টাকে একটা খাঁচায় বন্দি করেন, ছয়টা জিনকে একটা খাঁচায় বন্দি করেন, সবার নাম ধরে ডাক দিবেন। সাতটাকে একটা খাঁচায় বন্দি করছে, ছয়টাকে একটা খাঁচায় বন্দি করছে।
জি
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য টোটাল কয়টা বান মারছে?
হুজুর, আমার জন্য টোটাল কয়টা বান মারছে? সাতটা।
সাতটা বান মারছে। কুফরি কয়টা করছে প্রশ্ন করেন।
আমার জন্য কুফুরি কয়টা করছে?
আটটা।
আটটা। হুজুরকে বলেন যে হুজুর বান সাতটা কথায় কথায় করছে আমাকে দেখান।
হুজুর বান সাতটা কোথায় কোথায় করছে আমার দেখান।
আপনার শরীর কিংবা আপনার বাসার বিভিন্ন স্থান স্থান আপনাকে স্পষ্ট দেখাবে, এক জায়গার পর এক এক জায়গা। কোন কোন জায়গা দেখাচ্ছে?
দেয়াল দেখতেছি,
দেওয়ালে। আপনার বাসার?
বাসার ইট, ইটের দেওয়াল, ইটের। আমার না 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 না,
আপনার বাসায় না? আচ্ছা, জায়গাটা কি চিনেন? আচ্ছা, আর কোথায় দেখাচ্ছে?
মাটির মতো, মাঠের মতো দেখা যাইতেছে।
হুজুরকে বলেন যে হুজুর সাত জায়গা থেকে সাতটা বান বের করে নিয়ে আসেন, নিয়ে আসি আমার চোখের সামনে রাখেন। বান সাতটা তুলে নিয়ে আসি তাবিজের মতো, সাতটা কিছু জিনগুলোর পাশে রাখছে, খাঁচাটার পাশে।
না না,
হুজুর দ্রুত নিয়ে আসেন এগুলা। নিয়ে আসছে।
একটাই না দেখতেছি আমি।
হুজুরকে প্রশ্ন করেন যে হুজুর সাতটা বান তুলে নিয়ে আসছেন?
হুজুর সাতটা বান তুলে নিয়ে আসছেন? জি।
হুজুরকে বলেন যে হুজুর ওই সাতটা বান খুলে আমাকে দেখান।
হুজুর এই সাতটা বান খুইলে আমার একটু দেখান।
আপনাকে দেখাচ্ছে।
আরবি হরফ দেখাইতেছে, জের জবর ছাড়া এমন কিছু দেখাইতেছে।
ওকে। হুজুরকে বলেন যে হুজুর আটটা কুফরি কথায় কথায় করছে, তুলে নিয়ে আসেন।
হুজুর আটটা কুফুরি কোথায় কোথায় করছে একটু তুলে নিয়ে আসেন।
হুজুরকে বলেন যে হুজুর নিয়ে আসা হয়েছে?
হুজুর নিয়ে আসা হয়েছে? জি
আচ্ছা, যে হুজুর এই যে সমস্যাগুলো আপনারা আমার কথা শোনেন, ভাত খেতে বসলে রক্ত হাতের মধ্যে ভাতের মধ্যে স্পষ্ট দেখা যায়, তো বাসার মধ্যে রক্ত দেখা যায় এখনো, তারপর হচ্ছে যে মুখ দিয়ে রক্ত বের হয়, শরীরে বিভিন্ন জায়গায় আঘাত করে, এগুলো কি সাতটা জিনে করছে?
জি,
হুজুর এই সাত জনের আত্মীয় স্বজন এমন কেউ কি আছে যে ভবিষ্যতে ক্ষতি করতে পারে?
আশঙ্কা আছে,
কতজন আছে
মানে বলা বলতেছেন
হুজুর? হুজুর এই সাত জনের আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে?
তিনজন
তাদেরকে সহ নিয়ে আসেন। নিয়ে আসি টোটাল নয় জন, একজনকে জবাই করে ফেলছি, নয় জনকে একটা খাঁচা বন্দি করেন, টোটাল নয় জনকে। করছে করছে।
করছে।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর এই জিনগুলো এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
হুজুর জিনগুলা যে আসছে এগুলা কি নিজের থেকে আসছে নাকি কেউ পাঠাইছে? পাঠাইছে।
পাঠাইছে। আচ্ছা হুজুর কুফরি বান সবগুলো তুলে নিয়ে আসছেন কি বলে?
জি।
আচ্ছা হুজুর, ইনশাআল্লাহ এখন থেকে কি আর কি প্রবলেম হবে? কি বলে ইনশাআল্লাহ নাকি?
না। জি
আচ্ছা হুজুর, হুজুরকে বলেন যে হুজুর আমার শরীরে কোন কোন জায়গায় ক্ষতি আছে আমাকে একটু দেখান।
হুজুর, আমার কোন কোন জায়গায় শরীরের ক্ষতি আছে একটু দেখান। আমার পিঠ,
পিঠে আর কোথায়?
আমার মাথা।
মাথায়। আর কি কোথাও আছে?
না না, আমার এই দুই জায়গায় আঘাত করতো।
পিঠে আর মাথায় আঘাত করতো না?
জি
হুজুরকে বলেন যে হুজুর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
হুজুর, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বাইর করে নিয়ে আসেন।
নিয়ে আসছে?
আসছে,
আচ্ছা হুজুর, জিন সবগুলোকে খাঁচা থেকে বের করে ধরেন, টোটাল নয় জনকে ধরছে।
দেখা যেতেছে একসাথে।
তাদের গলার সামনে কোনো কিছু দেখেন?
হ্যাঁ দেখা যেতেছে,
আল্লাহ আল্লাহ, দেখেন তো সবগুলো মাথা পড়ছে।
পড়ছে,
জিনের লাশ সবগুলো এক জায়গায় করেন, কুফরিবান সবগুলো এক জায়গায় করেন, পা থেকে মাথা পর্যন্ত যে ক্ষতিগুলো বের করছেন এগুলো সবগুলো এক জায়গায় করেন। করছে? দেখেন তো সবগুলো আগুন ধরছে। এগুলো সবগুলো জ্বলে কালো কালো হলে আমাকে বললেন যে কালো কালো হয়েছে, কোন জ্বলে কালো কালো হয়েছে?
হয়েছে।
হুজুরদেরকে প্রশ্ন করেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
হুজুর, আমার সাথে আর কোনো জিন বা কুফরি এরকম কোনো সমস্যা আছে? না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। দেখতে পাচ্ছেন হুজুর আপনারা সবাই চলে যান সৌদি আরব দাম্মাম।
জি
হুজুর ওইখানে গেলে বলবো যে আমরা আসছি। সৌদি আরব দাম্মামে গেছে।
বলছে আসছি।
ওকে, সাদ বিন মাআজ মেইন রোড, সাদ বিন মাআজ মেইন রোড, চোদ্দ নাম্বার গলি, বাম দিকের ইলেকট্রনিক গেছে।
জি হ্যাঁ
জি, এখানে একটা বিল্ডিং আছে বাম পাশে, এটা তিন তলায় রোগী থাকে। রোগীর নাম হচ্ছে যে মোসাম্মদ নাজমা বেগম। রোগীর মাতার নাম হচ্ছে যে মোসাম্মদ তাহেরা বেগম। রোগীর পিতার নাম হচ্ছে যে মরহুম আলী হোসেন খান। পাইছেন?
পাইছে।
আচ্ছা হুজুর, রোগীর সমস্যা হচ্ছে যে দিন দিন শুকিয়ে যাচ্ছে, ঘুম হয় না, অস্থির অস্থির লাগে, মাঝে মধ্যে অস্বাভাবিক অস্বাভাবিক আচরণ করো। হুজুর আমরা টেস্ট করে জিন এবং কুফরির সমস্যা পেয়েছি। দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
আটটা।
আটটাকে ধরে নিয়ে আসেন।
আসছে।
এই আটটার আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে?
চারজন।
চারজন। টোটাল বারো জনকে একটা খাঁচায় বন্দীকরণ করছে।
আসছে।
আচ্ছা হুজুর, রোগীর জন্য কয়টা কুফরি করছে? কুফরি
দুইটা।
কুফরি দুইটা, বান
বান তিনটা।
বান তিনটা, দুইটা কুফরি তিনটা বান তুলে নিয়ে আসেন, দুইটা কুফরি তিনটা বান তুলে নিয়ে আসেন।
আছে।
হুজুর এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছে।
নিচ থেকে আসছে। ঠিক আছে হুজুর, জিন বারোটাকে কি করবেন, জবাই না বন্দি?
বন্দি করে দেন।
না, বন্দি করার দরকার না হুজুর, পরবর্তীতে যদি ছুটে যদি ক্ষতি করে আপনারা সবাই জবাই করে ফেলেন এগুলাকে। জবাই করছে
না।
হুজুর, সবগুলোকে জবাই করেন দ্রুত।
করছে।
জিনের লাশ সবগুলো এক জায়গায় করেন, কুফরিবান সবগুলো এক জায়গায় করেন, জিনের লাশ সবগুলো এক জায়গায় করেন, কুফরিবান সবগুলো এক জায়গায় করেন।
জি।
করছে
জি।
হুজুর, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
করছে।
হুজুর সবগুলোর মধ্যে আগুন জ্বালিয়ে দেন।
শেষ।
আগুন জ্বালিয়ে দিছে
হুম।
হুজুর। আপনারা সবাই চলে যান সিরহা নেপাল, সিরহা নেপাল, নেপাল যান।
আপনি এদিকে আসেন।
আমার কাজ শেষ, রোগী ঢুকেন।
আচ্ছা,
নেপাল যান হুজুর।
জি।
গেছে?
জি।
আহ আট নং Kaliapur, Argan ward, Argan ward আট নং কালিয়াপুর যান। গেছে
হুম।
হুজুর। রোগীর নাম হচ্ছে যে সিরাজ, সিরাজুল ইসলাম, বয়স তেতাল্লিশ, বাবার নাম হচ্ছে যে মরজান কাওয়ামি, মায়ের নাম হচ্ছে যে হাসিনা খাতুন। রোগীটা খুঁজে বের করেন।
করছে।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে অনেক বছর যাবত চেষ্টা করতেছে কাতারের জন্য, কিন্তু কোন ধরনের প্রবাসে যে যেতে পারতেছে না। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ ভাবে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে?
পাঁচটা,
পাঁচটা কুফরি। বান?
বানো পাঁচটা।
বানও পাঁচটা। জিন আছে কিনা হুজুর?
না,
নাই। কুফরি পাঁচটা, বান পাঁচটা তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে,
নিয়ে আসছে। হুজুর এগুলো কি একটু ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে।
পাঠাইছে। বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ?
বাবার দিকের মানুষ,
বাবার দিকের মানুষ। পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
ওকে। কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। আচ্ছা, কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছে, আলহামদুলিল্লাহ বলেন।
দিছে। আলহামদুলিল্লাহ।